তো দেখো এখান থেকে আমাদেরকে বলা হয়েছে যে বাক্যগুলো পড়ো এবং এই পাঠ থেকে শব্দগুলো পড়েছো সেগুলো নিচে দাগ দাও। এখানে এই পাঠ থেকে নেওয়া 15টি শব্দ থাকবে, মানে এখান থেকে আমাদেরকে 15টা শব্দ খুঁজে বের করতে হবে যেগুলো এখানে রয়েছে, মানে এই পাঠে রয়েছে। সো আমরা এখন যে কাজটি করব, আমরা প্রথমে দেখো এখানে আল্লাহ, তাহলে এই যে আল্লাহ শব্দটা দেখো এখানে এই পাঠের মধ্যে আছে কিনা। তো আমরা দেখতে পাচ্ছি আল্লাহ শব্দটা এই পাঠের মধ্যে আছে, এই যে এখানে আল্লাহ, ALLAH আল্লাহ রয়েছে, তার মানে এটা হবে আমাদের একটা মাত্র শব্দ আমরা পেয়ে গেছি। এরপর দেখো এখানের মধ্যে আর কোনটা আছে, এখানে আর কোনোটা নাই, আমরা শর্টকাট করে দিচ্ছি। এখানে বাইতুল্লাহ পাওয়া যাবে, এই যে বাইতুল্লাহ কীভাবে, এই যে দেখো বাইতুল্লাহ কিন্তু এখানে রয়েছে। ওকে, এরপরে এই লাইনে আর নাই। আমরা এই লাইনে যদি দেখি এখানে মুন রয়েছে, আমি একটু প্রুফ দেখাচ্ছি। এই যে মুন, মুনটা খুঁজে নিচ্ছি, এই যে moon, MOON moon. Okay, এরপর দেখো এখানে লাইট রয়েছে, আমরা লাইটটা তোমাদেরকে দেখাচ্ছি, লাইট, এই যে LIGHT light. ওকে, এরপর এখানে নাইট পাবা তোমরা, নাইট NIGHT night, এই যে আমি নাইট খুঁজে দেখাচ্ছি, এই যে NIGHT night. ওকে, এরপর এখানে ঝিনাইদহ রয়েছে, ঝিনাইদহ যদিও এটা তোমরা একটু কনফিউশনে পড়ে যাবে, এটা কিন্তু ঝিনাইদহ, তো এখানেও ঝিনাইদহ রয়েছে। হ্যাঁ, তো ঝিনাইদহ বানান স্পেলিংয়ে এখানে একরকম লিখছে, এখানে আরেক রকম লিখছে, কিন্তু শব্দটা মূলত একই, তাই আমরা এটা আমরা এক ধরতে পারি। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখো এ রয়েছে, এ, এই যে এ, এই যে আমাদের এখানে কিন্তু এ আছে। হ্যাঁ, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এ আছে। ওকে, তো আমরা এরপরে যাই, এখানে দেখো আইস পাবা, ICE, এটা হচ্ছে আইস সিরিয়াল রয়েছে, এই যে ICE আইস। ওকে, এরপরে এখানে অন পাবে, অন, ON on, এই যে ON on. এরপরে দেখো ওয়াটারও পাবে, ওয়াটার রয়েছে, এই যে WS সিরিয়ালে পাবে, WATER water. ওকে, এরপরে আমরা যদি এখানে দেখি, এখানে ইন পাবে, INK, এই যে ইনক, ইনক, এই যে INK ink. ওকে, এরপর এখানে রয়েছে ইউজ, এই যে এটাও কিন্তু এখানে আছে, এই যে USE USE। ওকে, এরপরে এই লাইনে আর নাই। আমরা পরবর্তী লাইনে যদি খুঁজি তাহলে দেখো এখানে কিন্তু কোরআন রয়েছে। ওকে, কোরআন যদি আমরা তোমাদেরকে দেখাই যে QURN কোরআন কিন্তু রয়েছে। তারপরে আমরা এখানে এই লাইনে আর নাই। পরবর্তী লাইন যদি আমরা দেখি, পরবর্তী লাইনও কিন্তু একটাও নাই। পরবর্তী লাইনে আছে, নাই বললে এমন না, দেখো এখানে ওয়াটার আছে, তো ওয়াটার যেহেতু আমরা একবার নিছি, এখানে কিন্তু একবার ওয়াটার রয়েছে, এখানেও রয়েছে, মানে এক শব্দ বারবার থাকবে, কিন্তু এগুলো আমরা এক শব্দ বারবার নিতে পারবো না। হ্যাঁ, এক শব্দ একবারই নিতে হবে। তো 8 নম্বরে আর নিচ্ছি না, যেহেতু এখানে ওয়াটার একবার নেওয়া হয়েছে, তাহলে এখানে নিলে তো দুইবার হয়ে যাবে, মানে একই শব্দ দুইবার চলে আসবে, তো একই শব্দ দুইবার নেওয়া যাবে না। হ্যাঁ, তো আমরা 9 নম্বরে দেখি, 9 নম্বরে এখানে হেন, HEN হেন পাবে তোমরা, এই যে আমি দেখাচ্ছি প্রোব, প্রোব, এই যে HEN হেন। ওকে, এরপরে এগ, EGG egg পাবে, এগ রয়েছে কই, এই যে EGG, ওকে। এরপরে এখানে কয়টা হয়েছে আমরা এখন একটু গুনে দেখব। আমরা একটু গুনে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, ওকে। আমাদেরকে বলা হয়েছে এই পাঠে এখান থেকে 15টা শব্দ থাকবে। হ্যাঁ, তো আমরা অলরেডি 15টা শব্দ খুঁজে বের করে ফেলছি। এইভাবে খুব সহজে তোমরা 15টা শব্দ এখান থেকে খুঁজে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।